আসসালামু আলাইকুম। এবার খুলনায় এনসিপির নেতাকে প্রকাশ্যে গুলি, আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেল কলেজে ভর্তি করছে তাকে। আজকে পৌনে বারোটার দিকে তাকে খুলনা সোনাডাঙ্গায় প্রকাশ্যে গুলি করা হয়। তাকে এখন আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এই তার নাম হলো মোতালেব শিকদার, খুলনা বিভাগীয় সংগঠক এনসিপির এবং কেন্দ্রীয় শ্রমিক শক্তির সংগঠক। একের পর এক এইভাবে আওয়ামী লীগ হত্যাকাণ্ড ঘটিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটছে। দ্রুত সরকারকে পদক্ষেপ নিতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। এখানে সেনাবাহিনী মাঠে আছে, সেনাবাহিনীকে ভালোভাবে কাজে লাগাতে হবে। সেনাবাহিনী অনেকটা নিষ্ক্রিয় অবস্থায় আছে এবং পুলিশ প্রশাসন এখনো ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের এই দোসররা। এদেরকে চিহ্নিত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি এদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেওয়া না হয় তাহলে কিন্তু সামনে নির্বাচন করা খুবই কঠিন হয়ে যাবে। সামনে নির্বাচন করতে পারবে না, কারণ আওয়ামী লীগ ভারত মিলে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্র যদি প্রতিরোধ করতে না পারে তাহলে নির্বাচন সম্ভব সম্ভব হবে না এবং দেশের আইন শৃঙ্খলা দিন দিন অবনতি ঘটতে থাকবে। আইন শৃঙ্খলা যেন কোনো অবস্থাতে অবনতি না ঘটে সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আজকে ডক্টর ইউনূস বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসছেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য কি কি করা যায়, উন্নতির জন্য কি কি করা যায় সে পদক্ষেপগুলো নিচ্ছেন। বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন উনি অদক্ষ, ওনাকে দিয়ে হবে না। এখানে ভালো একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিতে হবে যিনি এগুলি নিয়ন্ত্রণ করতে পারবেন। গত ষোলো মাসে উনি আহামরি কোনো পরিবর্তন করতে পারেননি আইন শৃঙ্খলা পরিস্থিতির। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রয়োজন হয়েছে খুবই দক্ষ একজন এই উপদেষ্টা, যাকে দিলে দ্রুত ব্যবস্থা নিতে পারবেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি হবে। এইভাবে একের পর এক হত্যাকাণ্ড ঘটতে থাকলে দেশে চরম একটা বিশৃঙ্খলা দেখা দিবে। কারণ ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে এমনিতে দেশের মানুষ চরম উদ্বিগ্ন, রাজনীতিবিদদের মাঝে চরম উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে, যেখানে রাজনীতিবিদদের অনেকেই এখন এই অস্ত্রের জন্য লাইসেন্স লাইসেন্সধারী অস্ত্রের জন্য সরকারের কাছে আবেদন করছেন। সরকারও মোটামুটি কিছু ভালো একটা উদ্যোগ নিয়েছে। আজকে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা আই হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, তাসনিম জারা সহ এনসিপি এবং বিএনপি জামাতের অনেককে লাইসেন্সধারী অস্ত্র দিয়েছেন এবং গানম্যান সুবিধা দিয়েছেন। শুধু এই গানম্যান সুবিধা দিয়ে নিরাপত্তা দেওয়া যাবে না, দেশের সার্বিক নিরাপত্তা অবস্থা যদি উন্নয়ন ঘটানো না যায় তাহলে গানম্যান দিয়ে সম্ভব হবে না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি করা। কারণ হাতে গোনা আপনি এক হাজার মানুষকে নিরাপত্তা দিবেন, দুই হাজার মানুষকে দিবেন, দশ হাজার মানুষকে দিবেন, আঠারো কোটি মানুষকে আপনাকে নিরাপত্তা দিতে হবে। ওই দশ হাজার মানুষকে দিলে আপনার দেশ নিরাপদ হবে না। নিরাপদ হবে পুরো আঠারো কোটি মানুষকে নিরাপত্তা দিতে হবে। যদি আঠারো কোটি মানুষকে নিরাপত্তা দিতে না পারেন, তাহলে এই দশ হাজার বিশ হাজার মানুষকে দিয়ে আপনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। দিন দিন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে থাকবে এবং একসময় চরম বিশৃঙ্খলা দেখা দিবে, দেশের মাঝে নৈরাজ্য দেখা দিবে। এগুলি প্রতিরোধে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। এগুলি কোনো কার্যকর পদক্ষেপ না যে পঞ্চাশ জন মানুষকে গানম্যান সুবিধা দিল, পঞ্চাশ হাজার মানুষকে লাইসেন্সধারী অস্ত্র দিল। লাইসেন্সধারী অস্ত্র দিলেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটে না। এটার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে। যেখানে প্রশাসন নিষ্ক্রিয় আছে সেখানে তাদেরকে প্রত্যাহার করতে হবে অথবা বরখাস্ত করতে হবে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। যে যে এলাকায় আইন শৃঙ্খলা অবনতি ঘটতেছে সেখানে কাদের দুর্বলতার কাদের কারণে, কাদের তাই অদক্ষতার কারণে, অযোগ্যতার কারণে সেখানে এই একের পর এক ঘটনাগুলি ঘটে চলেছে, তাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ যতক্ষণ পর্যন্ত না নেবে ততক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে না এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটবে না। গত এক আজকে এগারো দিন হয়ে গেছে, ওসমান হাদির একজন হত্যাকারীকেও ধরতে পারেনি। মূল হত্যাকারী যারা, যাদেরকে অ্যারেস্ট করছে ওটা মূল, ওটার সাথে জড়িত ছিল না। এরা তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ওই সন্দেহে ওদেরকে ধরছে, ওদের কাছ থেকে যদি কিছু তথ্য বের করা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে এবং যেখানে এই আওয়ামী দোসররা বসে আছে এগুলি চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতি ঘটতে থাকবে, উন্নতি হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।